হ্যালো বন্ধুরা, আজকে শেফ, রবিবারের আজকের শেফ হচ্ছে সুকান্ত। তো কি রান্না হচ্ছে আজকে?
পায়েস।
পায়েস। স্পেশাল কিছু?
হ্যাঁ, গোপালকে দেবো বলে পায়েস করছি।
ও, আজকে গোপালের জন্য পায়েস হচ্ছে। আর এটাই কি ফার্স্ট টাইম রান্না?
না না, অনেকবার এর আগে করেছি।
ও, অনেকবার হয়ে গেছে। তা আজকে স্পেশাল রান্না হচ্ছে পায়েস গোপালের জন্য, আর সেটা করছে হচ্ছে সুকান্ত। তো করতে থাকো, তারপর দেখা যাক কিরকম কি টেস্ট হয়। অবশ্যই ভালো হবে, যেহেতু গোপালের প্রসাদ হচ্ছে।
কাজু আছে, কিশমিশ আছে, চাল টাল সব রয়েছে।
আচ্ছা, হুম, চাল তো দিয়েই দিয়েছো, আর বাতাসা আর
গুড় বাতাসা দেবো একটু গুড়ের টেস্ট করার জন্য।